গাইস, সেখানে আমার টিমের আমাকে রিভাইভ দেওয়ার পর দেখি বিবেস গেমিং মিশু ওয়াইটি কিল করছে। আর মিশু ওয়াইটি কিল করার পরে আমার মনে একটাই ভাবনা যে মিশু ওয়াইটিকে যেভাবে হোক আমরা এখানে মারবো। আর এখানে কিন্তু আমরা ল্যান্ড করছি মেলে, আর মেলে ল্যান্ড করার পরে একটা প্লেয়ার ছিল, এটাকে কিন্তু এখানে নক করে দিয়েছে। সামনে আর একটা ছিল, এটাকে আমার টিমের নক করে দিয়েছে। আর এটাকে কিন্তু এখান থেকে আমরা ক্লিয়ার করে দিই, আর ক্লিয়ার করে আমরা পিকের দিকে যাচ্ছিলাম। আর এখানে একটা প্লেয়ার ছিল, এটাকে কিন্তু এখানে অন টেপ দিয়ে দিছি। আর এটাকে কিন্তু এখানে আমরা ক্লিয়ার করে দিব। আর ক্লিয়ার করে শূন্য দিকে যাচ্ছিলাম, তারপর দেখি প্লেয়ার আছে। আর এটাকে মারার পর দেখি গেমিং মিশু ওয়াইটি, আর এখানে গেমিং মিশু ওয়াইটিকে কিন্তু আমি নক করে দিয়েছি। আর আমাকে গেমিং হাসিব ভাই কিন্তু এখানে নক করে দিয়েছে। আর আমার টিমমেট আমাকে রিভাইভ দেওয়ার পর এখানে গেমিং হাসিব ভাইকে আমরা মারবো। আর গেমিং হাসিব ভাইকে আমার এসপি কম থাকার কারণে গেমিং হাসিব ভাই এখানে আমাকে মেরে দেয়। আর আমার টিমমেটগুলো গেমিং হাসিব ভাইকে মেরে কিন্তু আমাকে রিভাইভটা দিয়ে দেয়। আর সেফ জোনের দিকে যাচ্ছিলাম, আর এখানে একটা প্লেয়ার ছিল, এটাকে কিন্তু আমরা এখানে মেরে দিয়েছে। আর সামনে একটা ছিল, এটাকে আমার টিমমেট কিন্তু মেরে দিয়েছে। লাস্ট জোনের উপরে একটা প্লেয়ার ছিল, ওইটাকে কিন্তু আমরা গোয়াল ফাটাই দিয়েছি। আর আমার টিমমেট মেরে দিয়েছে। আর আমাদের ম্যাচটা হয়ে যায় বুইয়া। তো যারা যারা লাইক দেন লাইক দিয়ে চ্যানেলে নতুন একটা সাবস্ক্রাইব করে দেবো।